উপস্থিত মানুষেরা শুনিয়া রাখো, আল্লাহ নবীজি জানাইয়া দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানাইয়া দিয়েছেন, হারাম খাদ্যের দ্বারা গঠিত দেহ এটার জন্য উপযোগী হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীজি জানাইয়া দিয়েছেন, হারাম খাদ্যের দ্বারা যেই গঠিত দেহটা, ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না, এটা দেওয়া হবে জাহান্নামে। সিদ্দিকে আকবর লক্ষ্য করে বলেন, আমার ভয় হয়, আমার ভয় হয়, আমার এই একটা লোকমা খাবারের মাধ্যমে যদি আমি সিদ্দিকে আকবরের শরীরের একটা অংশ যদি গঠিত হয়ে যায়, ওই অংশটা নবী বলেছেন জাহান্নামে দেওয়া হবে। আমি এই জন্য আল্লাহ পাকের আযাবের ভয়ে, আল্লাহর ভয়ে আমি ওই ভিতরের গিলে ফেলা লুকমাটা আপ্রাণ চেষ্টা করে বের করেছি। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, दुनियाई सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाई अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाई सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाई शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाई शुजाअत में तेरा नाम रहेगा। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর ইমানদার মুমিন মুসলমান, আল্লাহর নবীর সাহাবীদের ভিতরে এমন আল্লাহ ভীতি ছিল। আমরা তো মানুষ, আপনি আমাদের ভিতরে আল্লাহ পাকের ভয় আমরা এমন ভাবে জাগ্রত রাখতে হবে। আমি কিভাবে আজকে গুনাহ করব, আমি গুনাহ করে যেই এখন মজা ভোগ করতেছি, কিন্তু এটার জন্যে পরকালে আমার জন্য সাজা নির্ধারিত রয়েছে। সাজাটা যদি কোনো মানুষ চিন্তা করে দুনিয়ার গুনার জন্য মজা ভোগ করা সে আশা করবে না, বলেন ঠিক কিনা? মরণের পরে যে শাস্তি আছে এটা যদি কোনো মানুষ চিন্তা করে, আমি একদিন ছিলাম না এখন আছি, আবার একদিন থাকবো না, এই বিশ্বাস আসেনি? থাকবা।
এই পৃথিবী তো চিরকাল থাকার কোনো জায়গা না, একদিন পৃথিবী থেকে আপনি আমি বিদায় নিতে হবে। পরকালের বাসিন্দা আপনি আমি একদিন হইতে হবে। এই পরকালে যাওয়ার আগে আগে পরকালের সামান দুনিয়া থেকে আমরা অর্জন করতে হবে। বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলেন যে আমি আল্লাহ আপনাদেরকে, ও ঈমানওয়ালারা, তোমাদেরকে আমি আল্লাহ সবক দিলাম তিনটা। এক নাম্বার সবক আমি আল্লাহ তোমাদেরকে বললাম ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। দুই নাম্বার সবক আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, দুই নাম্বার সবক আমি আল্লাহ তোমাদেরকে দিলাম ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমি আল্লাহর নৈকট্য হাসিল করো। ও পৃথিবীর ইমানদারেরা, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার মাধ্যম মুফাসসিরিনে কেরামরা তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, এমন আমল করবা যেই আমলে আল্লাহকে পাওয়া যায়। আল্লাহকে পাওয়া যায় এমন আমল দুনিয়াতে আসেনিও? আসেনি। দুনিয়ার মধ্যে আল্লাহকে পাওয়ার সবচাইতে সহজ পন্থা হলো একটা আমল আছে সবচাইতে ঊর্ধ্বতম আমল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজিকে যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমলের মধ্যে শ্রেষ্ঠতম আমলের নাম, শ্রেষ্ঠতম আমল কোনটি আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ ইবনে মাসউদকে লক্ষ্য করে বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমলের মধ্যে শ্রেষ্ঠতম আমল, ঊর্ধ্বতম আমল, সর্বাপেক্ষা আমল এটা হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। কি আদায় করা? আরো আস্তে, কি আদায় করা? কারণ আমরা তো ওয়াক্ত মতো নামাজ পড়ি না। ওয়াজে যে আমাদের ধরে না, আমরা তো মনে করেন শ্রোতারা ওয়াজ শুনতে কি কম শুনে, জানতে কি কম জানে? একটা অভাব, অভাব এটা হলো আমলের বড় অভাব। কেন অভাব? মানার অভাব, জানার অভাব নাই। উম্মত মুহাম্মদী জানার বেলায় কমতি না, মানার বেলায় কমতি। বলেন ঠিক কিনা? কবি বলেন, ওয়াজ তো শুনতে গেলে কিন হাম আমল করতে নাহি, ওয়াজ তো শুনতে গেলে কিন হাম আমল করতে নাহি, গরামল করতি হে তু হাম পর দিন ভরি আতি নেহি। কবি বলেন, ওয়াজ শুনতে আর ওয়াজ জানতে আমরা কম জানি না, কিন্তু সবচাইতে বড় অভাব আমরা মানার বড় অভাব, আমলের বড় অভাব। ও পৃথিবীর ইমানদারেরা, আল্লাহ বলেন সবচাইতে শ্রেষ্ঠ আমল, সর্বাপেক্ষা আমল, এটার নাম নামাজ। নবী বলেছেন সবচাইতে শ্রেষ্ঠ আমল, এটার নাম হলো নামাজ। এই নামাজ যদি কোনো বান্দা বান্দি আদায় করে যথা নিয়মে যথা সিস্টেমে যদি কোনো বান্দা বান্দি আদায় করে, তাহলে তার লাভ কেমন হবে শোনার দরকার আছে না নাই? আল্লাহর নবীজির সামনে সাহাবীরা বসা, নবীজি তখন সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, আরাইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, আরাইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, বলো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটা নহর নালা থাকে। নহর নালা চিনুন আপনারা? দেখছো? আমি একটা দৃষ্টান্ত দিয়ে মনে করেন আপনাদেরকে বুঝাই। পুকুর চিনেন তো? পুকুর চিনেননি? নবীজি বলেন, সাহাবীরা রে আমার, বলো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটা নহর নালা থাকে, ইয়াগতাসিলু মিনহু, নবী বলেন একটা মানুষের বাড়ির সামনে নহর নালা আছে আর ওই মানুষটা নহরের মধ্যে গোসল করে, কুল্লা ইয়াউমিন খামসা মাররাত, নবী বলেন দৈনিক একটা মানুষ যদি ওই নহরে পাঁচবার গোসল করে, নবী বলেন সাহাবীরা রে আমার, বলো ওই মানুষটার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? আপনারা যেইভাবে বলতেছেন যে না, সাহাবীরাও বললেন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই মানুষটা দৈনিক পাঁচবার নহরে গোসল করবে ওই মানুষটার শরীরে কখনো ময়লা থাকতে পারে না। সুবহানাল্লাহ। নবীজি তখন দৃষ্টান্ত দিলেন, নবীজি তখন বলতেছেন মাসালুস সালাওয়াতুল খামস, ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা লক্ষ্য করে শোনো, পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত তেমন। সুবহানাল্লাহ। আমরা কিতাব হচ্ছেন তেমন, যেইভাবে একটা মানুষ নহরের মধ্যে পাঁচবার গোসল করার কারণে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে যদি কোনো বান্দা বান্দি খুশু খুশুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথা নিয়মে যথা টাইমে আদায় করে, নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে বান্দা বান্দিদের কেমন লাভ হবে? নবীজি বলেছেন ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে আমার, পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত তেমন, যদি কোনো বান্দা বান্দি খুশু খুশুর সাথে যদি নামাজটা আদায় করে, ওই নামাজকে উসিলা করে মহান আল্লাহ তার গুনাহগুলা মোচন করে দিবেন।
সুবহানাল্লাহ।
নামাজ পড়লে আল্লাহ পাক গুনাহগুলা মোচন করে দেন। আল্লাহ কোরআনে বলেন, রাসূল হাদিসে বলছেন, আল্লাহ কোরআনে বলেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা নামাজ আদায় করো, দিনেও নামাজ পড়ো, রাতেও নামাজ পড়ো। কেন জানোনি? ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, কারণ নামাজ যখন তোমরা পড়বা এটা হলো তোমাদের সওয়াবের কাজ, আর সওয়াবের কারণে তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ মোচন করে দেই। নামাজ পড়লে আপনি আমার লাভ আসেনি? নামাজ পড়া লাগবো নি? আল্লাহকে পাওয়ার সবচাইতে সহজ সিস্টেম, সবচাইতে সহজ পন্থা হলো নামাজ। এই নামাজটা আমরা খুশু খুশুর সাথে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথা সময়ে যথা নিয়মে যদি আদায় করতে পারি, এই নামাজকে উসিলা করে আল্লাহ পাক আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তিন নাম্বার সবক আল্লাহ বলেন, দুই নাম্বার সবক গেল আল্লাহ, তিন নাম্বার সবক বলেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে তিন নাম্বার সবক দিলাম, ওয়াজাহিদু ফি সাবিলিহি, আমি আল্লাহর রাস্তায় তোমাদের জীবন দিবা, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা। আজকে তো মনে করেন আমরা জিহাদ শুনলে ডরাই, আছে না? জিহাদ শুনলে আমরা ডরাই, সুবহানাল্লাহ, জঙ্গি হই এমনি। আল্লাহ বলেন তিনটা সবকের মধ্যে একটা সবক আল্লাহ বলেন তোমরা জিহাদ করবা, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা। কিভাবে করবা, কিসের দ্বারা করবা? আল্লাহ পাক অন্য আয়াতে বলেন কিসের মাধ্যমে করবা। আল্লাহ বলেন তোমাদের জান তোমাদের মালের মাধ্যমে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিহাদ করছেন জান দিয়া মাল দিয়া, কিন্তু আমরা তো দুর্বল ইমানদার।
আমরা ঈমান কি সবল না দুর্বল? মাতুন না দিয়ে আপনারা সবল না দুর্বল? দুর্বল। সাহাবায়ে কেরাম জিহাদ করেছেন, জিহাদের ময়দানে নিজের জীবন উৎসর্গ করেছেন। নবীজির একজন সাহাবী যেনার নাম সাদ ইবনে রবি আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির উনি একজন খাদিম ছিলেন। নবীজির ওই সাহাবী নবীজি যখন উহুদের ময়দানে যাওয়ার জন্য ডাক দিছেন, সাহাবায়ে কেরাম নবীজির আদেশ পাওয়া মাত্র আর বিলম্ব করেন নাই। নবীজির সাহাবী হযরত সাদ ইবনে রবি আল আনসারী যখন শুনলেন নবীজি ঘোষণা দিয়েছেন উহুদের ময়দানে যেতে হবে, আল্লাহর রাস্তায় যেতে হবে, হযরত সাদ ইবনে রবি আল আনসারী ওনার একটা শিশু সন্তান ছিল। দেখবেন সন্তানদের মধ্যে যেই সন্তানটা আপনার ছোট, ওই সন্তানের প্রতি দরদ কম থাকে না বেশি থাকে? হযরত সাদ ইবনে রবি আল আনসারী ওনার ছোট্ট সন্তানের কথা উনি চিন্তা করেন নাই, বিবির কথা উনি চিন্তা করেন নাই। নবীজি ডাক দিয়েছেন, উহুদের ময়দানে উনি দৌড় দিয়েছেন, উহুদের ময়দানে উনি জিহাদ করেছেন। জিহাদ যখন সমাপ্তি হলো, আল্লাহর নবী সরকারে দু আলম একজন সাহাবীকে লক্ষ্য করে বলেন, সাহাবী রে, যাও আমার সাদ ইবনে রবি আল আনসারীকে তালাশ করে নিয়ে আইসো। সাদ ইবনে রবি আল আনসারীর তালাশ একজন সাহাবীকে উনি পাঠাইয়া দিলেন। ওই বার্তাবাহক সাহাবী সাদ ইবনে রবিকে তালাশ করতেছেন। উহুদ পাহাড় সহ অনেক জায়গায় উনি খোঁজাখুঁজি করলেন, সাদ ইবনে রবিকে উনি পেলেন না। আল্লাহর নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো সাদ ইবনে রবি আল আনসারীকে পাই নাই। আল্লাহর নবী তখন বললেন, যাও তুমি শহীদদের লাশের স্তূপটা তালাশ করো। এবার বার্তা বাহক সাহাবী সন্ধান করার জন্যে উনি শহীদদের লাশগুলা যখন উনি তালাশ করতে আরম্ভ করেছেন, উপর থেকে কয়েকটা লাশ যখন উনি সরালেন, সরাইয়ে উনি দেখতেছেন সাদ ইবনে রবি আল আনসারী এখনো জীবিত আছেন। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ফজিলত বললো তো অনেক সময়। সাদ ইবনে রবি আল আনসারী ওনাকে বার্তাবাহক সাহাবী যখন দেখলেন এখনো জীবিত, বার্তাবাহক সাহাবী বলেন, ও সাদ ইবনে রবি আল আনসারী, তুমি কি পানি পান করবা? সাদ ইবনে রবিকে উনি পানি উনার মুখের মধ্যে দিলেন। সাদ ইবনে রবি আল আনসারী পানি মুখের মধ্যে দিয়েছেন, কিন্তু ভিতরে তো যায় না। কারণ সকরাতের অবস্থায় দেখবেন আপনারা দেখেন মুখে পানি দিলেও আর ভিতরে যায় না। সাদ ইবনে রবি আল আনসারী ওনাকে যখন পানি দিলেন, পানি দেওয়ার পর সাদ ইবনে রবিকে জিজ্ঞাসা করতেছেন, ও সাদ ইবনে রবি আল আনসারী, তোমাকে আমি উঠা, তোমাকে আমি শোয়া থেকে উঠাই। সাদ ইবনে রবি আল আনসারী বলেন, আমাকে ইশারার মাধ্যমে বুঝালেন আমাকে উঠাও, কিন্তু উনি উঠতে চেষ্টা করলেও আর পারেন না। উনি আপ্রাণ চেষ্টা করতেছেন বসার জন্যে, কিন্তু এমন সন্নিকটে এমন সময় আর উনি বসতে পারলেন না, আবার শুয়ে পড়লেন। সাদ ইবনে রবি আল আনসারী ওনাকে বললেন, ও সাদ ইবনে রবি আল আনসারী, বার্তাবাহক সাহাবী লক্ষ্য করে বলেন, ও সাদ ইবনে রবি আল আনসারী, আল্লাহর নবী তোমাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহর নবী তোমাকে সালাম দিয়েছেন। নবীজি যখন বার্তাবাহক সাহাবীকে পাঠিয়েছিলেন তখনই নবীজির সালামের কথা বলেছিলেন, বার্তাবাহক সাহাবীরে, আমার সাদকে তুমি যেখানেই পাইবা আমি বিশ্ব নবীর সালাম তাকে দিবা। বার্তাবাহক সাহাবী যখন ওনাকে সালামের কথা বললেন, এখন দেখা যায় সাদ ইবনে রবির গায়ে মনে হয় একটু শক্তি আসছে। সুবহানাল্লাহ। সাদ ইবনে রবি আল আনসারী মৃত্যুর সন্নিকটে এমন সময় উনি আর শোয়া থেকে বসতে পারলেন না, আবার শুয়ে গেলেন। সাদ ইবনে রবি আল আনসারী বার্তাবাহক সাহাবীকে বললেন, ও বার্তাবাহক সাহাবী, তুমি সাদ ইবনে রবির পক্ষ থেকে বিশ্ব নবীকে সালাম দিবা। সুবহানাল্লাহ। আর তুমি আমার গোত্রের মানুষদেরকে, আমার গোত্রের মানুষদেরকে একত্রিত করবা, কারণ আমি হলাম আনসারী গোত্রের একজন সর্দার, আমি আমার গোত্রের একজন সর্দার ছিলাম। আমার গোত্রের মানুষদেরকে তুমি একত্রিত করবা আর বিশ্ব নবীর কাছে আরেকটা তুমি কথা বলবা। আমি সাদ ইবনে রবিকে যখন আমি দেখেছি তখন সাদ ইবনে রবি আমাকে বলেছে সে জান্নাতের ঘ্রাণ তার নাকে লাগতেছে। ও বার্তাবাহক সাহাবী, তুমি বিশ্ব নবীর কাছে গিয়া বলবা সাদ ইবনে রবি আল আনসারী আমাকে বলেছে সাদ নাকি জান্নাতের ঘ্রাণ পাইতেছে। সুবহানাল্লাহ। আর আমার গোত্রের মানুষদেরকে একত্রিত করে বলবা, তারা পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে তারা জীবিত থাকতে যেন আমার নবীর গায়ে একটা আঁচড় না লাগে।
আরো আশ্চর্যজনক, যেই বার্তাবাহক সাহাবী সাদ ইবনে রবির মৃত্যুর সময় পর্যন্ত ছিলেন, ওই মানুষটা যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পর দেখতেছেন নবীজির একজন জলিল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বুকের উপর একটা ছোট্ট শিশু বাচ্চাকে উনি উঠাইয়া উনি আনন্দ করতেছেন আর বারবার চুমু দেন। বার্তাবাহক সাহাবী সিদ্দিকে আকবরকে লক্ষ্য করে বলেন, ওগো সিদ্দিকে আকবর, আপনার বুকের উপরে যেই ছোট্ট বাচ্চাটা, এটা কার সন্তান, এটা কার সন্তান? এমনি সিদ্দিকে আকবর উচ্চ আওয়াজে বললেন, ও সাহাবী, তুমি কি জানো না এটা আর কারো সন্তান না রে, যেই মানুষটা হলো মরণের সময় তোমার কাছে ওই শিশু বাচ্চার কথা বলে নাই, এমন মানুষ যার নাম হলো সাদ ইবনে রবি আল আনসারী। সাদ ইবনে রবি আল আনসারী জিহাদের ময়দানে যখন গিয়েছে, ওই ছোট্ট বাচ্চাটার কথা সে স্মরণ করে নাই, ছোট্ট বাচ্চাটার মহব্বতে তাকে বাড়িতে রাখতে পারে নাই, বিবির মায়ায় বাড়িতে থাকতে পারে নাই। নবীজি যখন ডাক দিয়েছেন, আল্লাহ এবং রসুল যখন আদেশ করেন, তখন আর তারা বাড়িতে থাকতে পারেন না, জিহাদের ময়দানে গিয়েছেন। শেষ সময়ও ওই বাচ্চার কথাটা তোমার কাছে বলে নাই, বলে দিয়েছে তার গোত্রের মানুষেরা পৃথিবীর জমিনে বেঁচে যতদিন বেঁচে থাকবে আল্লাহ নবীর আল্লাহ নবীর গায়ে যেন একটা আঁচড় না লাগে। বিশ্ব নবীর কথা তার স্মরণ পড়েছে, তার ওই ছোট্ট এতিম এতিম বাচ্চাটার কথা তার স্মরণ হয় নাই। সাহাবীরা আল্লাহর রাস্তায় এদের জীবন দিয়েছেন। আমরা তো হলাম এমন, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার কথা বললে আমরা বলি জিহাদ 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 চাই, জিহাদ লাগলে আমরা নাই। এমন আছে না নাই? ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর ইমানদারেরা তোমরা জিহাদ করবা তোমাদের জানের মাধ্যমে, তোমাদের মালের মাধ্যমে জিহাদ করবা। আমি আল্লাহ তোমাদেরকে, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে এমন অফার দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে এমন সুসংবাদ দিয়েছি, পৃথিবীর মানুষেরা রে শুনো, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে তোমাদের জানমাল কিনলাম, আর এর বিনিময়ে আমি আল্লাহর তৈরি জান্নাত মুমিন তোমাদের কাছে বিক্রি করে দিলাম। এমন ঘোষণা দিয়েছেন শুধু ইমানদারদের বেলায়। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমাদের কাছ থেকে তোমাদের জান, তোমাদের মাল আমি আল্লাহ কিনলাম, আর এর বিনিময়ে তোমাদের কাছে আমার জান্নাত বিক্রি করে দিলাম। এই জান্নাত যে আল্লাহ বলেন, তোমাদের কাছে দুইটা জিনিস তোমার কাছ থেকে কিনলাম আর এর বিনিময়ে দিলাম তোমাদেরকে জান্নাত। বলেন তো, আমাদের জান, আমাদের মাল কি আমরা মাতন্না দিয়ে আমরা এটা আমরা আগে বেচে নিছি, আল্লাহর কাছে আমরা আগেই কিন্তু বিক্রি দেওয়া। আল্লাহ বলেন তোমাদের কাছে আমি দিলাম আমার জান্নাত। আমরা যদি জান্নাতে ঢুকতে হয়, আল্লাহ বলেন তোমাদেরকে দিলাম জান্নাত, এই জান্নাতে যে তোমরা ঢুকবা, জান্নাতে ঢুকার জন্য কিছু কাজ আছে না নাই? মাতুন্না দিয়ে আছে না নাই? আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ সবক দিয়েছেন তিনটা। তিনটা সবক যদি অর্জন করতে পারো, ও পৃথিবীর ইমানদারেরা, তিনটা সবক যদি অর্জন করতে পারো, আল্লাহ আয়াতের শেষে বলেন লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরা সফল, তোমরা কামিয়াবি। সফল কামিয়াবি যখন হইবা, তোমাদের জন্যই আমি আল্লাহর তৈরি জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ। তাহলে তিনটা সবক। এক নাম্বার আল্লাহ বলেন আমি আল্লাহকে তোমরা ভয় করবা, আমি আল্লাহকে যথাযথভাবে যথাযথভাবে তোমরা ভয় করবা। দুই নাম্বার, আমি আল্লাহকে পাওয়ার জন্যে সহজ পন্থা নামাজ তোমরা যথা সময়ে যথা নিয়মে যথা টাইমে তোমরা আদায় করবা। কিভাবে আদায় করবা? খুশু খুশুর সাথে আদায় করবা। তিন নাম্বার, জিহাদ করবা তোমাদের জান তোমাদের মালের মাধ্যমে আমি আল্লাহর রাস্তা।